কি করে? ট্রেন থেকে ফোন চুরি হয়ে গেল? ঠিক আছে, তুই সাবধানে আয়।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है जरूर कोई ना कोई गड़बड़।
কি গো, কি হয়েছে?
আর বলো না, মেঘার ফোনটা ট্রেন থেকে চুরি হয়ে গেছে।
যারা চুরি করে না তারা জীবনে কোনোদিন ভালো থাকে না, কোনো দিনও সুখী হতে পারে না।
अच्छा।
তাই? তা তুমি যে আমার মন প্রাণ সব চুরি করেছো, সেই বেলায়?
তোমার কি আমাকে দেখে মনে হয় তারপর থেকে আমি জীবনে সুখী আছি?
अब देख तू अब देख तू अब दे, अब तू गया बेटा अब तू गया देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे देख।
ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।